Hello everyone, welcome to our new vlog. আজকের ভ্লগটা সত্যি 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 ভীষণ ইন্টারেস্টিং, কারণ এইটা আমার বিয়ের পরে সেকেন্ড বিয়েবাড়ি, আর এটা nonbengali বিয়েবাড়ি ছিল। এবারে nonbengali বিয়েবাড়ি মানে একটা আলাদা ব্যাপার আছে, এখানে কিন্তু বেঙ্গলি ট্রেডিশন ওয়াইজ সাজগোজ করে একদমই যাওয়া যায় না। আর এখানে আমার যেটা প্রবলেম সেটা হচ্ছে আমি আবার খুব বেশি সেজেগুজে বিয়েবাড়িতে যেতে পারি না, কিন্তু আমার বর আমাকে বললো যে এরম জুয়েলারিসগুলোই তুমি পরে নাও, তাই আমি সাজুগুজু করে নিয়েছিলাম। তো যাই হোক, তোমরা সবাই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আমার লুকটা কেমন হয়েছে। আর টোটাল ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং, তোমরা দেখো, অনেক মজার টজার অনেক কিছুই দেখতে পাবে তোমরা। আর আমার এই লুকটা আমি একটু কেট মেরে দিচ্ছিলাম, বাড়ির থেকে বেরোনোর সময় একটা ভিডিও করে নিয়েছি। এরপরে আমরা ধরছিলাম হচ্ছে অটো, অটো করে যাব। তো তোমাদেরকে তো অটোর ভিডিও আগেই আমরা দেখিয়েছি, তাও আমি তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম। আর অটোর মধ্যে বসেও আমি ভিডিও তুলছিলাম। ফর the first time আমি খোপা মেরেছি। আর এখানে সবার লুক দেখতে পাচ্ছ, আমি শাশুড়ি মাকেও সাজিয়ে দিয়েছি, একদম পুরো হাইলাইটার লাগিয়ে চকচক করছে। তারপরে অটোতে করে আমি চলে যাচ্ছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। চারজন মিলেই গেছিলাম, দেখলেই তো বর ফ্ল্যাশ লাইট দিয়ে সবার মুখ দেখাচ্ছিল। আর উত্তরপাড়ার এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে, এই রাস্তাটাতে বেশ সুন্দর লাইটিং দেওয়া থাকে। আর ঠিক তারপরেই উত্তরপাড়ার প্রবেশদ্বার এইটা দেখা যায়, এটা বেশ ইন্টারেস্টিং লাগে। আর এই যে অটোর মধ্যে দেখো ফ্ল্যাশ জ্বালিয়ে ধরেছিল বলছিলাম না, এই ভিডিওটা তো তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। ফ্ল্যাশটা ছাড়া মুখটা দেখা যাচ্ছিল না, তারপরে অটোওয়ালা আমাদের জন্য লাইটও জ্বালিয়ে দিয়েছিল, বলছে আপনারা বলবেন তো ভিডিও বানাবেন। তো যাই হোক, সেই ফুটেজটা আমি তখন আর নিইনি, কারণ আমরা তো ফ্ল্যাশ ধরে ভিডিওটা বানিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মাকে সাজিয়ে দিয়েছি, খুব ইন্টারেস্ট পেয়ে গেছে, ঠিক আছে। আর বর একটু ব্লেন্ডও করে দিয়েছে, কারণ আমরা প্রচুর তাড়াহুড়ো করে রেডি হয়েছি। তো ওর জন্য হচ্ছে গিয়ে বর আমার ফাউন্ডেশনের শেড দিয়েই হচ্ছে গিয়ে ব্লেন্ড করে দিয়েছে। আর মুখটা দেখো কত সুন্দর চকচক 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 করছে। আর হচ্ছে গিয়ে আমার মুখটাতেও এবারে দেখো, আমি তো খুব বেশি মানে ইয়েও করিনি, কিন্তু তাও বেশ চকচকই করছে। তো আমার লুকটা কেমন লাগছে ডেফিনেটলি তোমরা কিন্তু সবাই আমাকে কমেন্ট করে জানিও। আর এই জুয়েলারি সিলেকশনটা আমার বর করে দিয়েছে। আর এইখানে দেখো একটা জিনিস, আমার বর আমার হাত ধরে দাঁড়িয়েছিল, এবারে ব্যাকগ্রাউন্ডে আমার শ্বশুরমশাই চুল আঁচড়াচ্ছিল, ঠিক আছে, কারণ অটোটা দাঁড়িয়েছিল পেট্রোল পাম্পে। তো এবারে ভিডিওটা ওই জন্য ওটাও তোমাদের সাথে অ্যাটাচ করে দিলাম। আর এখানে আমরা পৌঁছে যাওয়ার পরে, মানে লোকেশনে যখন আমরা পৌঁছে গেলাম, সেটাই আমি বলছিলাম যে আমরা পৌঁছে গেছি, কীভাবে কি পৌঁছেছি জানি না, কারণ কি বলতো এডিট করার টাইম পাচ্ছিলাম না, তাই আমি পুরোটাই ভয়েস ওভার দিয়ে দিলাম। তো এদের বিয়ে ছিল। আর এই যে এটা ককটেল না মকটেল কাউন্টার, এইটা বলতে না আমি ভুলে যাই, মানে কনফিউজ হয়ে যাই। আর এখানে দেখো প্রথম দেখো তোমরা একটা জিনিস দেখতে পাবে, দেখে কত ফাঁকা ফাঁকা বিয়েবাড়ি লাগছে না, আমাদের এখানে তো কত কত লোক থাকে, বউ আসার আগে লোকজন এসে হাজির হয়ে যায়, আমার বিয়ের সময়ও তাই হয়েছিল। এবারে এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তুলছিলাম, কারণ এই জায়গাটার কাউন্টারটা বেশ সুন্দর দেখতে, তো এখানে ভিডিওটা তুলছিলাম। আর হচ্ছে গিয়ে এখানে অনেক কিছু স্টার্টার আইটেমস ছিল, এখানে চাউমিন ছিল, আরও অনেক কিছু ছিল, ঠিক আছে, আফগানি কাবাব, শিক কাবাব। এখানে পুরো মানে কি বলতো বসে বসে এরকমভাবে ছিল না, হাতে করে নিয়ে নিয়ে আসছিল, সবাইকে অনেক অনেক সার্ভ করছিল, ফিশ ফ্রাই থেকে শুরু করে সমস্ত কিছু ছিল।
তো ওইটা হচ্ছে বউ, দেখলে আমার বউয়ের সাথে ভিডিও তোলা আমার সেরকমভাবে হয়নি, কারণ তখন বউ ফটো সেশন করছিল। আর এই দেখো আমার বর হচ্ছে ক্যামেরা ধরছে, আমার শাশুড়ি মার মুখটা শুধু দেখো একবার, যেরকম মুখটা করে রেখেছে। মুখটা করে রাখার কারণ হচ্ছে <laughs> এটাই, মানে হাইটা করলো এমনভাবে, বাপির দিকে তাকিয়ে আছে, কারণ বাপি হচ্ছে গিয়ে মামনিকে পাত্তা না দিয়ে ওই দিকে গিয়ে খাবার খাচ্ছিল বন্ধুদের সাথে, কারণ এটা বাপিরই কলিগসের, মানে ওই দিককারই, বাপির ফ্রেন্ড, আমার তো পরিচিত নয়। এর মামনি একা একা ভাবছে যে আমি কী করবো, একা একা মানে আমাদের মতনই ছিল, কিন্তু এবারে খাবার এসছে, ঠিক আছে। এই খাবারটাও বেশ সুন্দর ছিল। তো আমার বর প্রথমে খেতে চাইছিল না, তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ ভালো, তুমি ট্রাই করে দেখতে পারো, ডেফিনেটলি এটা ভালো। আমার বর বলছিল মেন কোর্স খেতে পারবে না যদি তুমি এত স্টার্টার খাও। এবার আমি বললাম আমি না মেন কোর্স খেতে খুব একটা বেশি ইন্টারেস্টেডও নই, কারণ আমার স্টার্টার আইটেমসই বেশি ভালো লাগে। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমি আর আমার বর চারজনই মোটামুটি গ্রিন গ্রিন শেডের পরে আসার চেষ্টা করেছিলাম। শ্বশুরমশাইয়েরটাতেও গ্রিন শেড রয়েছে, কিন্তু ওটা না মানে ক্যামেরাতে অতটা ভিজিবল আসছে না, কিন্তু আমাদের সবারটা গ্রিন, ওটা বেশ বোঝা যাচ্ছে। আর এইটা আমাকে দিয়েছিল, কিন্তু এটা আমার জন্য না, এটা মামনিরটা আমি ধরে রেখেছিলাম, কারণ প্রথমে আমি এটা খাইনি। তো মামনি খেয়েছে চাউমিন আর হচ্ছে গিয়ে তোমার Manchurian, but I don't like Manchurian, মানে এত আইটেমস ছিল তার মধ্যে ভেজ মাঞ্চুরিয়ান কেন খেতে যাবো আমি, তার জন্য আমি খাইনি। আর এখানে আমি একটু ভাবছিলাম ভিডিও করে নিই, এই ভিডিওগুলো দিয়ে পরে আমি রিলস বানিয়ে নিতে পারবো। আর এইগুলো হচ্ছে আমি খেয়েছি, তাও পুরোটা না, এখান থেকে বড় খেয়েছে, ঠিক আছে, স্টার্টার আইটেমস। আমি বললাম যে আমার মেইন কোর্স খেতে খুব একটা ইন্টারেস্ট লাগছে না, তো আমি স্টার্টার আইটেমসগুলোই খেতে ইন্টারেস্টেড। তো এই দেখো এটা আমি কীভাবে খেয়ে নেবো দেখেছো। আর এইটা খেতে খুব ভালো লাগছিলো, শিক কাবাবের মতন গ্রিন কালারের, হেভি লাগছিলো এটা খেতে, ঠিক আছে। তো এটা আমি সত্যিই টু গুড। তো আমি ওটা বললাম যে আমার বরকে বললাম যে স্টার্টার আইটেমসগুলো খেলেই ভালো হতো, তো বরকেও বললাম যে তুমিও ট্রাই করো, মানে ওই যে এগুলো আমি খেলাম ফার্স্টে দেখতেই পাচ্ছ, তারপরে বর দুটো তিনটে নিয়ে নিয়েছে। আর আমাকে দেখো খাওয়াচ্ছে আমার প্লেট থেকে, তাও খাওয়ালো কি না বেবিকর্ন। এরপরে নিয়ে এসেছি ফিশ ফিঙ্গার, ঠিক আছে। ফিশ ফিঙ্গার এতগুলো আমি খাইনি, চিন্তার কোনো ব্যাপার না। আমি এখান থেকে দুটো খেয়েছিলাম, বাকি দুটো বর খেয়েছে, বাকি দুটো আমার শাশুড়ি মা খেয়েছে। তারপরে আমি ভিডিও তুলছিলাম, দেখো ও বাবা, তার মধ্যে ও আমাকে খাইয়েও দিয়েছে আবার। তারপরে আবার ঝুটাটাই খেয়ে নিল, মানে ঝুটা খানে সে প্যার বাড়তা হ্যায় শায়দ, তো সেই জন্য হচ্ছে খেয়ে নিল। আর আমি একটু ভিডিও করছিলাম। আর এইটা হচ্ছে তোমার মেইন কোর্সের কাউন্টার, আর পুরো জায়গাটা কিন্তু এসি ছিল, ঠিক আছে। তো ওর জন্য গরমের মধ্যে খুব একটা প্রবলেম হয়নি। এই জায়গাটা সালাড কাউন্টার ছিল। আর আমি না মানে মেইন কোর্সের কোনো খাবারই সেরকম খাইনি, আমি ডেজার্ট আইটেম খেয়েছি আর আইসক্রিম খেয়েছি, আর ওইদিকে পরে গিয়ে কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি। তো সেরকম আমি না খুব একটা খাবার খাইনি। এখানে বিরিয়ানি ছিল, কিন্তু কী বলতো বিরিয়ানি খেতে আমি ভালোবাসি, কিন্তু এত এত খাবারের মধ্যে না বিরিয়ানিটা আমার খুব একটা ভালো লাগে না। তো অনেক কিছুই ছিল। এবার আমি ভাবছি যে এত ফাঁকা ফাঁকা কেন এই বিয়েবাড়িগুলো, এখানে লোকজন কেন নেই? কিন্তু ব্যাপারটা দেখলাম যে এখানে 10:30টার পরের থেকে ভীষণ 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 বেশি ভিড় হয়ে গেল, দাঁড়ানোই যেত না। তো তার থেকে আমরা আগে আগে গিয়ে যে খেয়ে দিয়ে চলে এসেছি, এটাই অনেক বড় ব্যাপার। আমরা ওখান থেকে বেরিয়েছি ধরো ওই 10:30, 10টা, হ্যাঁ 10:30টার মধ্যে, 10:30 থেকে অনেকক্ষণই আগে, কারণ 10:40-এর মধ্যে ট্রেন ছিল। আর এই দেখো আমার বর ক্যামেরা ধরেছে, ঠিক আছে। এখানে তো ভিডিওটা তোমাদেরকে দেখাইনি, এখানে আমি মানে তোমাদেরকে বলছিলাম এই ভিডিওটা পারলে আমি পরে তোমাদের সাথে শেয়ার করব ডেফিনেটলি। তো আমাদের দুজনের ড্রেসটা কি মোটামুটি ম্যাচিং হয়েছে? মোটামুটি ম্যাচিং করেই আমরা পরেছি, আমরা খুব একটা প্ল্যানিং প্লটিং করে করিনি যদিও, কিন্তু বেশ ম্যাচ হয়ে গেছে। মানে আমার বর যেহেতু বললো আমাকে এই শাড়িটা পরতে, তাই নিজেই জামাটা বের করেছে, ঠিক আছে। আর এখানে যে আমরা কি বলছিলাম অন্য কোনো ভিডিওতে ডেফিনেটলি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে, যে কি করছে না করছে। আর আমি এখানে অনেক সালাহ পরামর্শ দিচ্ছিলাম, আমি তো নিজেই এখন বুঝতে পারছি না যে কী সালাহ পরামর্শ দিচ্ছি। আর এই দেখো আমি খাবার কিছু নিয়ে নিই, ডাল মাখানিটা আমাকে দিয়েছিল, কিন্তু ডাল মাখানিটা আমি খাইনি, আমি নিয়ে নিয়েছি অনেকটা অনেকটা স্যালাড। আর হচ্ছে গিয়ে তোমার কী নিয়েছি আমার থালাটাই দেখা যাচ্ছে না। আমার বর তো বেশি কিছু তখন নেয়নি, পরে অবশ্য বিরিয়ানিটাও খেয়েছে। এটা আমার শ্বশুরমশাইয়ের প্লেট। আচ্ছা, তাই আমি ভাবি যে আমি এত বাজেভাবে ক্যামেরা কী করে ধরলাম, তারপরে দেখা যাচ্ছে না এটা তো আমার বর ক্যামেরা ধরেছে। তোমরা দেখো প্রপার কোনো কিছুই দেখাবে না তোমাদেরকে। আর এখানে দেখো আমার বর স্যালাড নিয়ে এসেছিলো, তো ওইটা আমি ভাবছি যে তুমি এটা কী নিয়ে এসছো, তখন বলছে যে স্যালাড খাও সুস্থ থাকো, এইসব এসব বলছিলাম। আমি বললাম তুমি আর কিছু খাবে না নাকি এই ডাল মাখানি আর স্যালাড? বলছে না না খাবো, আগে এটা খেয়ে নিই তারপরে নিয়ে আসবো। আর এদিকে দেখো আমি এই জিনিসটাই খেয়েছিলাম, পনির, একটা হচ্ছে ডালের কি একটা বানিয়েছিল জানি না, এই যে বিরিয়ানি, বিরিয়ানিটা দেখতে সুন্দর ছিল, খেতেও হয়তো সুন্দর ছিল, কিন্তু আমি না খাইনি, আমার কেন জানি না খেতে ইচ্ছে করছিল না বিরিয়ানিটা। বিরিয়ানির সাথে এই যে চিকেন চাপ ছিল, তো আমার বর সেটাও নিয়ে নিয়েছে। কিন্তু ওই যে বললাম আমার বিরিয়ানির সাথে মানে অনেক খাবারের সাথে বিরিয়ানি ভালো লাগে না, যদিও আমি কালকেই বিরিয়ানি খেয়েছি আমার বাড়িতে অর্ডার দিয়ে। আর আইসক্রিমটা আমি একটা অভিনব পদ্ধতিতে নিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। আর এই দেখা দেখি মামনিও এভাবেই নিয়ে নিয়েছিল। আর এটা দেখো মকটেল আমার বর খাচ্ছিল, আমি জাস্ট একটুখানি খাচ্ছি, দিয়ে বলছে এই বাবা একসাথে দুজন দুটো খাচ্ছে, একসাথে দুটো কেউ খায় বলো তো, এরকম কি আমি করি? তোমাদের কি আমাকে এতটাই হ্যাংলা মনে হয়? কিন্তু এতটা হ্যাংলাই আমি, ঠিক আছে। আমি দুটোই খাচ্ছিলাম কিন্তু ওটা অল্প অল্প করে। আর এ দেখো ক্যামেরা ধরেছে, দেখো মানে এর ট্যালেন্ট ভাই, এ কেন এরমভাবে করে, এ কি দেখতে চাইছে ওটাই আমি বোঝাতে পারছি না, মানে কেন করছে এরকম, কিসের জন্য ও করছে। মানে একটা ক্যামেরার কোনো ভালো মানে ফুটেজ নেবে যে সেই জিনিসটা আমার বর কোনো দিনও নিতে পারবে না। মানে দেখো মুখ দেখাবে, হাত দেখাবে, পা দেখাবে, সব যে কি দেখায় এটা শুধু ওই জানে। মানে I don't have any idea seriously. মানে যারা যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখেছো প্লিজ আমার বরের জন্য আমার বরকে অভিষেক গুপ্তা মেনশন করে কিছু কমেন্ট করে দিয়ে যাও, আদারওয়াইজ ও শিখতে পারবে না। দেখো ডাস্টবিন দেখাবে, লোকজন দেখাবে, বাপিকে দেখাচ্ছে, এদিকে সবার সাথে কথা বলছে, মানে ওটা দেখানোরও চেষ্টা করছে, কিন্তু ও যে কী দেখানোর চেষ্টা করে সেটা শুধুমাত্র ওই জানে, আমি সত্যিই জানি না। আর এই দেখো ভিড়টা তোমরা এবারে দেখো, ঠিক আছে। আর এরম জায়গায় মানুষ চাপাচাপি হয়ে যাবে, এসির মধ্যেও গরম লাগছিল রীতিমতন। তো এখানে সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর, মানে খাওয়া দাওয়াটা আলাদা সেক্টরে ছিল, এইটা আলাদা সেক্টরে ছিল, দুটোই এসি ছিল। খেয়ে দিয়ে যখন আমি এদিকটা ঢুকলাম, মানে ভাবলাম যে এই ড্রিঙ্কসটা একটা নেবো, তার মধ্যে যে এত বেশি ভিড় হয়ে গেল, আর কি বলবো, মানে এখানেও ভিড় হয়ে গেছে, এরপরে খাবারের ওই দিকেও ভিড় হয়ে গেছে, প্রচুর মানুষ চলে এসেছিলো। আর কি ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর আওয়াজ হচ্ছিলো, ভাবা যায় না, বাবারে বাবা। তো যদিও খাবার হজম হওয়ার জন্য আমি নিয়ে নিয়েছিলাম এখানে কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, এটা আমি এমনি পোস্ট করেছিলাম, সবাইকে বলছিলাম বলো তো এটা কি, সবাই বুঝতে পেরে গেছে। এখানে আরও কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। আর আমার এই জামার পেছন দিকে যে একটা ইয়ে ছিল না, সেফটি পিন লাগানো ছিল, সেই সেফটি পিনটাতে প্রবলেম করছিলো এই কোমর বন্ধনীটার জন্য, তো ওইটা মামনি ঠিক করে দিচ্ছিলো। তো যাই হোক, এখানে দেখো, এখানে আমি ভিডিওটা করেছি সবাই মিলে, আমি কথা বলছিলাম কিছু একটা। তো আমার বর এই একটাই জলের বোতল নিয়ে এসছে যাতায়াতের জন্য, যদি দরকার হয় তার জন্য আর কি। তো মোটামুটি এটা হয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা টোটো ধরে নিলাম, অটো ধরে নিলাম, না টোটো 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 ধরে গেলাম হচ্ছে গিয়ে হাওড়া রেলওয়ে স্টেশনে, কারণ এটা হাওড়ার একদমই পাশে ছিল। আর হাওড়া থেকে উত্তরপাড়ার ট্রেন তখন অ্যাভেলেবেলই ছিল। আর টোটো না, মানে অটো ডাইরেক্ট আমরা পাচ্ছিলাম না উত্তরপাড়া যাওয়ার জন্য, তো ওর জন্য গিয়ে আমি টোটো করে গেলাম হচ্ছে হাওড়া ব্রিজ। আর সেখান থেকে হচ্ছে গিয়ে ট্রেন ধরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। এবারে তারপরে ভাবছো যে হঠাৎ করে আবার এই ফুটেজটা দিলাম কেন, কারণ রাস্তায় আমার বরের সাথে আমার ঝামেলা লেগে গিয়েছিলো, তো সেসব রিজন নিয়ে আর বলতে চাইছি না। তো তারপরে ঝামেলাটা যাই হোক বর ঠিক করে নিয়েছে, তাই জন্য আর কিছু বললাম না। যাই হোক, তো ওই জন্য পরে আমি আর কোনো ফুটেজ নিইনি, আর এই ভিডিওটাও আমার এডিট করা হয়নি। তারপরে আমি বাপের বাড়িতেও চলে আসলাম, আর হয়ে ওঠেনি এডিটটা করা, তাই আজকে এডিটটা করলাম। তো ঠিক আছে, বর তাই ক্ষমা শ্রদ্ধা করে দিতে হয়। আর আনখাই ঝগড়া করে দিয়ে পরে হচ্ছে গিয়ে বলে যে না ঠিক আছে। তো যাই হোক, এরকম কার কার বর আছে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Love you.